নারীদের স্বাস্থ্যজনিত যে সমস্যাগুলি হয় তার মধ্যে অন্যতম হল অনিয়মিত পিরিয়ড। পিরিয়ড দেরিতে হওয়ার জন্য অনেকগুলি কারণ দায়ী থাকে। এটি হরমোনের ভারসাম্যহীনতা, খাদ্যাভ্যাস, মানসিক চাপ, থাইরয়েড, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা কোনো স্বাস্থ্যগত সমস্যার কারণে হতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনিয়মিত পিরিয়ড নিয়ন্ত্রণে সাহায্য করে। আসুন জেনে নিন অনিয়মিত পিরিয়ড হলে কোন কোন খাবার খাবেন। পেঁপে অনিয়মিত পিরিয়ডের ক্ষেত্রে উপকারী হতে পারে। পেঁপেতে থাকা ক্যারোটিন নামক উপাদান শরীরে এস্ট্রোজেনের মাত্রা বাড়াতে সহায়তা করে, যা পিরিয়ড চালু করতে সাহায্য করে। আদা একটি প্রাকৃতিক উপাদান যার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, বিশেষ করে মাসিক চক্র নিয়মিত করতে এবং পিরিয়ডের সময় ব্যথা কমাতে সাহায্য করে। দারুচিনি আমাদের শরীরকে ভিতর থেকে গরম রাখে ও রক্ত প্রবাহ বাড়ায়, যা পিরিয়ড নিয়মিত করতে এবং পিরিয়ডের ব্যথা উপশম করতে সাহায্য করে। হলুদ পেলভিক অঞ্চলে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। হলুদের মধ্যে কারকিউমিন রয়েছে, যা অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া আনারস এবং বিটরুট ও অনিয়মিত পিরিয়ড নিয়মিত করতে সাহায্য করে। এইগুলি ছাড়াও ফাস্ট ফুড, অতিরিক্ত তেল মশলা ও চর্বিযুক্ত খাবার, সফট ড্রিঙ্ক, পরিশোধিত ময়দা এবং অতিরিক্ত চিনি জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। অনিয়মিত পিরিয়ডের সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় তবে সঠিক চিকিৎসার জন্য দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই রকম আরও ভিডিও দেখার জন্য ডাক্তারবাবু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।